আপনারা যারা ফ্যানের ব্যাটারি নিতে চান, এই সকল ব্যাটারি দিয়ে ভাই কি ফ্যান চালানো যাবে, আবার তার পাশাপাশি লাইট ফ্যানও চালানো যাবে?
জি
ভাই এগুলো কোন ধরনের ব্যাটারি, কি কি ব্যাটারি কাজে লাগে?
জি, এইগুলা আপনি মূলত হলো ইউপিএস এ লাগে, বুঝছেন ভাই?
ইউপিএস এ।
এবং আপনি সোলারে ফ্যানও চালাতে পারবেন, এবং যে জায়গায় বিদ্যুৎ না আছে ওই জায়গায় আপনি সোলার দিয়ে এটা চার্জ করে ফ্যান চালাতে পারবেন, লাইট চালাতে পারবেন।
আচ্ছা, অথবা ভাই এইসব চার্জার ফ্যান আমরা বড় বড় স্ট্যান্ড ডিফেন্ডারের চার্জার ফ্যান নিই, চার্জার ফ্যানের ব্যাটারি তো পাওয়া যাবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের ব্যাটারি পাওয়া যাবে।
সকল ধরনের ব্যাটারি কিন্তু আপনারা এই প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন। 3-4 মিনিটের ভিডিও হবে, না টেনে দেখবেন, শেয়ার করে রাখবেন ভাই। যেমন কে স্টার, এটা কত ছিল ভাই?
জি জি জি, 12 ভোল্ট, জি 12 ভোল্ট 9 এম্পিয়ার, জি 750 টাকা,
12 ভোল্টের 9 এম্পিয়ার। আচ্ছা, 750 টাকায় 12 ভোল্টের 9 এম্পিয়ার ব্যাটারি।
9 এম্পিয়ার, জি
অনেকে বিশ্বাস করতে চায় না যে আপনি দিবেন কিনা,
জি 100% দিবে। আপনি আমার এই ভিডিও আগে আপনার কাছে ভিডিও আছে দেখেন বলা, একই রেট দেওয়া আছে।
শেয়ার করে রাখেন। হ্যাঁ, শেয়ার করে রাখেন, পেয়ে যাবেন। তারপরে কি ছিল ভাই?
যে এটা 12 ভোল্ট 12 এম্পিয়ার, জি কোম্পানি কোনো ফ্যাক্ট না, বুঝছেন ভাই?
লং কোম্পানি না ভাই? আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনি একই রকমের লং নাও থাকতে পারে, আপনি লং এর কথা জিজ্ঞাসা করছেন, লং নাও থাকতে পারে, কেসটা থাকতে পারে এবং ডাইমিং থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, কাজ কি সেম দিবে?
জি কাজ সেমি দিবে।
12 ভোল্টের 12 ভোল্টের 12 এম্পিয়ার কত টাকা দাম দিচ্ছেন?
12 এম্পিয়ার যে 1500 টাকা। জি জি 1500 টাকা।
12 ভোল্টের 12 এম্পিয়ার 1500 টাকা।
জি জি, এটা হলে গিয়ে আপনার ছোট চার্জার 12 ইঞ্চি ফ্যান আছে, চার্জার ফ্যান লাগে, এটা 300 টাকা ভাইয়া।
এটা কোন ফ্যানে লাগে ভাই? কত টাকা দাম? 300 টাকা দাম।
জি, এটা হলো 6 ভোল্ট 7, এটা হলো গিয়ে 16 ইঞ্চি ফ্যান লাগে ভাইয়া।
আচ্ছা, তার নিচেরটা ভাই 16 ইঞ্চি ফ্যানে লাগে।
জি, এটা হলো 500 টাকা।
মানে 16 ইঞ্চি ফ্যান যাদের যেগুলো রয়েছে, আপনাদের ফ্যান নষ্ট হয়ে গেছে, এটা ব্যাটারি লাগাবেন ঠিক হয়ে যাবে।
জি জি,
16 ইঞ্চি ফ্যানে লাগে কত টাকা, কত ভোল্ট এটা?
এটা 6 ভোল্ট 7, এই যে 6 ভোল্ট 7 এম্পিয়ার, জি 500 টাকা।
6 ভোল্ট 7। কত এর দাম? কত? 500 টাকা। ভাই যারা ফুটপাতে ব্যবসা করে, মানে জাস্ট লাইট চালাবে, তারা কি এগুলো নিতে পারবে?
জি হ্যাঁ দিতে পারবে না, যারা ফুটপাতে লাইট চালাবেন তাদের এটা প্রয়োজন না, তাদের এগুলো প্রয়োজন।
এগুলো প্রয়োজন।
জি,
লাইট চালাবেন পেয়ে যাবেন। এটা কত ছিল? 12 ভোল্টের 7 এম্পিয়ার।
এটা হলো 7 এম্পিয়ার। জি জি, 750 টাকা রেট।
কত টাকা দাম ভাই? এটাও 750 টাকা।
জি জি, আর এগুলোর দাম বেশি, যে এটা হলো 12 ভোল্ট 18 এম্পিয়ার ভাইয়া।
আচ্ছা, আর বড়টা ভাই, এটাতে কি কি চালাতে পারো ভাই?
এটাতে আপনি ফ্যান চালাতে পারবেন, লাইট চালাতে পারবেন, সবই চালাতে পারবেন।
ফ্যান লাইট সব চালাতে পারবেন।
জি, এটা হলো 2200 টাকা।
দাম কত টাকা বলছিল? 2200 টাকায় পেয়ে যাবেন।
জি, 2200 টাকা পিস।
তার পাশাপাশি ভাইয়ের পজিশন কিন্তু আপনার তারও পেয়ে যাবেন ভাই।
জি জি, সান কেমন ব্র্যান্ড যেটা নেন আমি 750 রেট ভাই।
আচ্ছা, সানকাটার দামটা বলে দেন। সানকাটা কত? 750 টাকা।
জি
ওকে ভাই, তার সম্পর্কে ধারণা দেন ভাই, দ্রুত
জি, তার আমাদের কাছে ভাই বিভিন্ন কোয়ালিটি আছে, একটা লেগে অ্যালুমিনিয়াম আছে, একটা মিক্স আছে এবং একটা তামা আছে, বুঝছেন ভাই?
বলেন, সঠিক কথাটাই বলেন, দ্রুত বলেন।
জি, অ্যালুমিনিয়াম যদি আপনি আমাদের কাছে 1.3 নেন সেক্ষেত্রে 300 টাকা কয়েল, আর যদি অ্যালুমিনিয়াম 1.3 মিক্স নেন সেক্ষেত্রে 400 টাকা কয়েল।
হ্যাঁ, আচ্ছা, 400 টাকা পায়। মানে অ্যালুমিনিয়াম তামা অ্যালুমিনিয়াম দুটো মিক্স 450,
জি, আর আপনি জি মিক্স করা। জি, আর আমাদের কাছে একবার পিওর অরিজিনাল তামা আছে 1.0 750 টাকা কয়েল, এটা নিতে পাবেন হলে আপনি 100 গজ।
অরিজিনাল তামা না, আপনারা প্রমাণ করে নেবেন ভাই, যেটা বলছে
জি জি, আপনি লাগে প্রয়োজন হলে মালটা খুইলা মাইপে নিয়ে গেলেন, সমস্যা নাই।
মেপে নেবেন, আগুন দিয়ে পুরাই নেবেন, চেক।
হ্যাঁ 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 হ্যাঁ, 750 টাকা।
1.0 কত টাকা?
আর 1.3 1250 টাকা কয়েল, 12.5 টাকা গজ কিনা পড়বে আপনার, আপনি বিক্রি করবেন এলাকায় 30 টাকা গজ, বা 1250 টাকা কয়েল কিনা পড়বে এলাকায় 3000 টাকা গজ কয়েল বিক্রি করবেন।
1.3 1250 তামার তার। আর তারপরে ওকে ভাই,
কয় টাকা লাভ আপনি নিজেই প্রমাণ পাবেন।
আচ্ছা 1.5
জি, 1.5 আছে, 1.5 আগে আছে 2.0, বুঝছেন ভাই?
2.0 বলেন।
2.0 হলে 1750 টাকা কয়েল কিনা, 1750 টাকা 1750 টাকা কয়েল কিনা, আপনি বিক্রি করবেন লেগে 40 টাকা গজ, 4000 টাকা কয়েল বিক্রি করবেন।
আচ্ছা ওকে ভাই, 2.5 কেমন হতে পারে?
জি, 2.5 আমাদের কাছে 2250 টাকা কয়েল 100 গজের দাম 22.5 টাকা আসে, আর আপনি এলাকায় বিক্রি করবেন 50 থেকে 60 টাকা গজ বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, 3RM কত টাকা আসে ভাই?
3,000 টাকা কয়েল, আর 4 হলে 4,000 টাকা কয়েল ভাইয়া।
আচ্ছা, আমি আমার তার বাদ দিয়ে আমাকে একটু অ্যালুমিনিয়াম তার দেন, যেগুলো ছোটখাটো কাজের জন্য ব্যবহার করা হয়,
যে অ্যালুমিনিয়াম তার যে বেশি চলার কারণ হলে গিয়ে এলাকায় মফস্বল দোকানে মানুষের জি জি লাইট ফ্যান চালায়, তো এই জন্য কম।
এই এরকম ফ্যান লাইট চালাবে।
এটা হলো 180 টাকা কয়েল কিনা, ঠিক আছে, 1 টাকা 80 পয়সা গজ কিনা পড়বে, আপনি এলাকায় 20 থেকে 30 টাকা গজ বিক্রি করতে পারবেন।
1 টাকা 80 পয়সা গজ। ওকে ভাই, তারপরে টেপটিটা।
যে তারপরে আমাদের এই এপিতার আছে, যে এই দেখেন কত মোটা গাজার আছে, 450 টাকা কয়েল, বুঝছেন ভাই।
আচ্ছা
এটা হলে 4.5 টাকা গজ কিনা পড়বে, আর আপনি এটা এলাকায় কিনতে গেলে মিনিমাম 30 থেকে 40 টাকা গজ কিনতে হইব।
ওকে ভাই,
এটার মধ্যে ভাই কোয়ালিটি তিনটা আছে, একটা হলে 1 2376 আছে, 1476 এবং 4076, 7076, বিভিন্ন।
ওকে। তারা পার্সেন্টেজ বোঝে না যে কয় টাকা দিয়ে কয় টাকা পার্সেন্টেজ, ডাইরেক্ট দাম বলে দেন ভাই গ্যাং সুইচের।
জি যে ডাইরেক্ট দাম, আজকে কোনো পার্সেন্টেজ হবে না, কারণটা কি আমরাই মনে করেন এরকম করি, এটা দেখায় পার্সেন্টেজ এটা দিয়ে দিই, দাম আপনার উল্টা পাল্টা হয়ে যায়। আমি ডাইরেক্ট আপনার দাম বলে দেবো।
আচ্ছা বলেন,
এই যে সাদা সুইচ পড়বে বলে আপনার 170 টাকা, হ্যাঁ, যে ফোর গ্যাং, পুরো ফোর গ্যাং, ফোর গ্যাং।
পুরো 4 গ্যাং 170 টাকা 4 গ্যাং।
এই যে কালারিং নিলে পড়বে 250 টাকা ফোর গ্যাং।
আচ্ছা, তারপর মানে পুরা 4 গ্যাং 250 টাকা। কয় বছরের গ্যারান্টি ভাই?
জি, এটা হলো 20 বছরের গ্যারান্টি ভাইয়া, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হলে চেঞ্জ।
এটা হলো ভাই আপনি ব্র্যান্ডের মাল বুঝছেন, এই যে এসকিউ মাল আছে 180 টাকা ফোর গ্যাং ভাই।
আচ্ছা, 180 টাকা 4 গ্যাং ভাই দিবেন তো আসলে?
জি ভাই, লম্বা সুইচ 100%। এই যে গ্লাস আছে, আধুনিক গ্লাস আছে ভাইয়া, যে সুপ্রিম আছে, যে এসপি আছে, সানপ্লাস আছে, এই যে জিএফসি আছে, আপনি যেটা চান সেটা দেওয়া যাবে।
সুপ্রিমের। আচ্ছা আচ্ছা, মানে এভাবে আপনারা হোলসেল দামে ভাইয়ের কাছ থেকে গ্যাং সুইচ নিতে পারবেন, তামার তার নিতে পারবেন, অ্যালুমিনিয়াম তার নিতে পারবেন, ব্যাটারি নিতে পারবেন।
জি
যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করে চলে আসবেন ঢাকা সুন্দর মার্কেট, 3 নম্বর গেট না 5 নম্বর গেট না ভাই?
জি জি জি, 5 নম্বর গেট, 164 নম্বর দোকান, Sakib electric and solar system.
ভাইয়ের দোকানের নাম কি ভাই? আচ্ছা, স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন।
জি ভাই, আমি আরেকটা দর্শক উদ্দেশ্যে কথা বলতে চাই, আপনি যারাই মাল কিনতে আগ্রহী তারা কখনোই ফোনের মাধ্যমে মাল কিনবেন না, তারা তো কষ্ট হইলেও আপনি আসবেন, আইসা দেখা বুঝিয়া কিনে নেওয়া সবচেয়ে বেটার।
ওকে।
আপনি ফোনে কিনবেন একটা, আমি বলবো একটা বলবেন না, আর বলবেন যে ভাই খারাপ মাল দিচ্ছে, আইসা দেখে কিনলে সবচেয়ে বেটার।